এই তো কোনো রকম আছে।
কেন, কিসের কষ্ট তো?
কিসের কষ্ট? মানুষের বাসায় কাজ করি, সৎ মায় জ্বালা যন্ত্রণা দেয়, অত্যাচার করে, কষ্ট না একটু আসে কষ্ট।
হুম। এখন চাচ্ছেন কি?
এখন চাচ্ছি ভালো একটা মনের মানুষ,
কি করবেন মনে হয়?
বিয়ে শাদী করব।
আপনার নাম কি?
আমার সেটা
অর্পিতা। তো এখন ছেলে পছন্দ
কেমন বলতে কি, যে আমার দায়িত্ব নিতে পারবে, পাশে থাকতে পারবে সারা জীবন সুখে দুঃখে, এমন একটা মানুষ চাই।
এতটা এইটুক বয়স আপনি বিয়ে করতে চাচ্ছেন কেন?
এইটুকু বাসে যাতে কষ্ট সহ্য করতে পারে, বিয়ে শাদী করতে আইসি প্রতিবেদনে ভালো একটা মনের মানুষ যে আমার কষ্ট দুঃখ আমার মতন সয়ে নিতে পারবে, পাশে থাকতে পারবে, দায়িত্ব নিতে পারবে, এটা ভেবে আইসি।
আপনার কিসের এত কষ্ট?
কিসের কষ্ট? সবসময় মানুষের বাসায় কাজ করে, ঠিক মতো খাইতে দেয় না, পড়াশোনার করার ইচ্ছে ছিল, পড়াশোনা করাই নেই, অনেক কষ্টই আছে।
হুম। সৎমা মানুষের বাড়ি কাজ করায় করে তো লাগবে।
হুম। কাজকর্ম তো করে খাওয়ার লাগবে, কারণ আমার মতন যুবতী মানুষ যদি মানুষের বাসায় কাজ করি, মানুষে কি বলে?
আপনি কি যুবতী? আপনার বয়স কত?
আমার বয়স 18।
18 হয়ে গেছে। আচ্ছা, বাসায় কে কে আছে?
আছে, মা আছে, বাবা বিয়ে করে চলে গেছে।
বাবা কি করে? কেমনে বিয়ে করলো কার একটা? করছে কেন আর একটা?
এখন আমি তো এটা জানি না বিয়ে করছে কেন, অনেকদিন আগেই বিয়ে করছে।
কতদিন কতদিন আগে বিয়ে করছে? তা এখন কি আপনারা খোঁজ খবর নেয় না?
না, খোঁজ খবর নেয় না বলেই তো এই প্রতিবেদনের সামনে আইছি।
সংসার চালাই কে?
আমি চালাই সংসার,
আপনি সংসার চালান? কি করেন আপনি?
মানুষের বাসায় কাজ করি, সেলাই মেশিনের কাজ করি,
সেলাই মেশিন এর কাজ করেন, কয় টাকা করে পান?
মাসে 6000।
আচ্ছা, বিয়ে বিয়ে করতে চাচ্ছেন কেমন বয়সে বল?
বয়স দিয়ে কি ভালোবাসা হবে? ভালোবাসতে গেলে তো মন লাগে।
তা আপনি বুড়ো বুড়ো মানুষের ভালোবাসতে পারবেন?
বুড়ো মানুষ যদি আমার আগলে রাখতে পারে, আমি বুড়ো মানুষকে ভালোবাসতে পারবো।
তাই তো এখন আপনার সাথে যদি যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বারে
ফোন নাম্বারে? নাম্বার বলতে পারবেন?
না, আপনি বলে দেন।
কই নাম্বার আপনি? 01819708503, 01819708508, 01819705808। এখন যদি আপনার সাথে যোগাযোগ করে এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হুম,
01819708508। কার কাছে থাকে এখন?
আমার কাছেই থাকে।
দর্শকদের কিছু বলার আছে?
একটাই অনুরোধ, কেউ ফোন দিয়ে খারাপ কথা বলবে না। যদি পাশে থাকতে চান, দায়িত্ব নিতে চান, তা ফোন দিয়ে যোগাযোগ করেন, ফোন দিয়ে ফাইজলামি করেন না।
হুম।